স্যার, আল্লাহ আল্লাহর গজব হইব স্যার, আল্লাহর গজব। আমরা তো মানতে নেই স্যার। স্যার, আপনার আপনারা ধ্বংস করে দিয়ে গেলেন। আর সাংবাদিক ভাইদের প্রতি আপনাদের কাছে ঠিক আছে, আপনাদের তো ভাই বাস্তা আছে, ব্যবসা নিয়েন না। আমাদেরকে আরো বেশি অঙ্কের টাকা জরিমানা ধরেন, যতদিন পর্যন্ত টাকা না দিতে পারে ততদিন জেল খাটুন। আমাদেরকে জেলে ঢুকান। এই পাঁচজনকে আমরা এখন পাঁচজনের রেখে আমাদেরকে জেলে ঢুকায় দেন।
দুটি মামলা আজকে দায়ের করি। একটি হচ্ছে খাদ্যের যে অংশটি আছে সেটির জন্য, সেটি জনাব কামরুজ্জামান পরিচালনা করে আসছিলেন, তাকে এখানে মোবাইল কোর্টের মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড করা হয়েছে এবং ডিটারজেন্ট অংশটি যিনি সেটি আর আরও একটি অংশ আর একটি গ্রুপ পরিচালনা করছে, সেই ব্যক্তিকে ওই ডিটারজেন্ট অংশটি যিনি পরিচালনা করছেন তাকে মোবাইল কোর্টের মাধ্যমে বিশ হাজার টাকা অর্থদণ্ড পরিশোধ করা অর্থদণ্ড করা হয়েছে এবং উভয়ই ঘটনাস্থলে অর্থদণ্ড পরিশোধ করেছে। আর এখন আমাদের এই যে নকল প্রোডাক্টগুলো বা অবৈধ বা ভেজাল যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমরা আবার জব্দ করে আজকে এগুলো পচনশীল হয়, আমরা আজকে এগুলো ডিস্ট্রয় বা বিনষ্ট করার ব্যবস্থা গ্রহণ করব এবং এই ফ্যাক্টরির কার্যক্রম যেন পরবর্তীতে বন্ধ থাকে সেই বিষয়ে আজকে এই মোবাইল কোর্টে আমি আদেশ দিয়েছি।